হাই বন্ধুরা, কেমন আছো? বাড়ি এসেও শান্তি নেই, বাড়ি এসেও কাজ করেই যেতে হবে, ঠিক আছে। একদিন যে বাড়ি এসে একটু বসে টসে থাকবো বা একটু আরাম করব, সেটা আর হয়ে ওঠে না। এখন এই যে যাচ্ছি মাঠে, মাঠে গিয়ে এখন ধানে জল দেব, ধানে জল দিয়ে তারপরে আবার আসবো, এসে চান টান করে আবার একটু বগুলায় যাব। মানে সারাদিন শুধু ঘুরে বেড়ানো, ঠিক আছে। কিছু না কিছু কাজ তোমাকে করতে হবে বাড়ি এসে। কিন্তু এই গরমটা পড়েছে না, গরম পড়াতে ধানটা খুব সুন্দর হয়েছে। এই যে আমি যে জমিতে যাচ্ছি, এই ধানের এই সাইড দিয়ে একটা ধান ধান গাছ লাগানো আছে, ধান গাছটা খুব সুন্দর হয়েছে। আজকে মনে হচ্ছে চাপান দিয়েছে ধান গাছটায়, ঠিক আছে। আর এখন আড়াইটে তিনটে বাজে, রোদের তাপ কিন্তু খুব ভালোই আছে, কারণ চৈত্র মাস সামনে আসছে, এই জন্য বেশ শীতের ভাবটা চৈত্র মাস পড়ে গেছে তাই কি আছে, মানে পড়ে যাচ্ছে তাতে কি আছে, শীত কিন্তু এখনো ভালোই আছে। কারণ রাত্রিবেলা একটু শীতের ভাব দিচ্ছে, কিন্তু ভোরবেলার দিকে আবার গরম যাচ্ছে, ঠিক আছে, এরকম হচ্ছে। বেশ মানুষের ফসল টসল বেশ ভালো হয়েছে যা দেখছি, ঠিক আছে, মানে কেউ আর খারাপ হয়নি। তো যাই জল দিয়ে আসি, দেখি এক বিঘে জমিতে জল দেবো, আর আর এক বিঘে জমি সেগুলো পয় পরিষ্কার করা হচ্ছে, ঠিক আছে। তো দেখি এক বিঘে জমি জল দিতে কত টাইম লাগে। সম্ভবত এক বিঘে জমি জল দিতে কত হাইয়েস্ট হলেও এক ঘন্টা লাগবে, তার বেশি লাগবে না। এক ঘন্টার মধ্যে কভার করে ছেড়ে দেবো, ঠিক আছে। দেখা যাক, যাই তো। বন্ধু, আমার একটা বান্ধবী আসতেছে, ঠিক আছে, অনেকদিন পর দেখা। হ্যাঁ বুলটি, এ না বুলটি সরি না, হ্যাঁ এই কিরে ভালো আছিস? হ্যাঁ ভালো আছি। ভিডিও কল না, ইউটিউবে একটা চ্যানেল আছে আমার, তাই চালাচ্ছি। তো ভালো টালো আছিস তো? ঠিক আছে। তো এখন যাই, তারপরে আবার ওইদিকে গিয়ে একটু দাদার সাথে কথা বলবো, ঠিক আছে। দাদা সেই সকালে দাদা সেই সকালে গেছে, ঠিক আছে। কিন্তু আমার দাদা এরকমই লোক, আমার বাবাও এরকম ছিল, ঠিক আছে। মানে একবার যদি কোনো কাজে লেগে যেত, ঠিক আছে, সেই কাজ মানে সকাল থেকে রাত পর্যন্ত না করা পর্যন্ত মাঠের থেকে আসতো না, ঠিক আছে। তো এই করেই আমার বাবার একবার শরীর খারাপ হয়েছিল, ঠিক আছে। তো এই এই জন্য আমার এরকম কাজ পছন্দ না, কারণ সারাদিন কাজ করার পরে তারপরে একটু রেস্টের প্রয়োজন হয়, ঠিক আছে, কিন্তু এরা তা নিতে চায় না, ঠিক আছে। এরকম সারা রাত দিন চব্বিশ ঘন্টা যদি কাজ করে মানুষের শরীর ঠিক থাকে? এখন দেখি যাই, দেখি গিয়ে কি করছে, যে একটু বলি, ঠিক আছে। সারা মাঠে ধান গাছ লাগাইছে এসে, এখন সারা মাঠ দেখো এই সর্ষে পেকে গেছে, সর্ষে প্রায় কাটার মতন হয়ে গেছে, ঠিক আছে। আর পুরো মাঠে ধান, ঠিক আছে। এই বিলির সাইডটাই ধান, ঠিক আছে, অন্য সাইডে ধান নেই, বিলির সাইডটায় ধান আছে। এই সাইডটা খালের জল প্রায় শুকিয়ে গেছে। ভেসালে মাছ হয় কি না বলতে পারলাম না, ভেসাল তো আছে, সম্ভবত হলে হতে পারে অল্প কিছু, ঠিক আছে। ওইটা তো ওই পলিথিন দিয়ে আছে না, যে জায়গায় পলিথিন গুলো রয়েছে ওই জায়গা আছে আমার দাদা মনে হয় সম্ভবত ওই জায়গা আছে, নাকি আমার দাদা এই মাঠে, ও এই জায়গা চলে এসছে মনে হচ্ছে, ঠিক আছে। কি দাদা ভাই ভালো আছো তো? হ্যাঁ চলছে। এই দেখো কত সুন্দর ধান গাছ হয়েছে, ঠিক আছে। আর ওই যে আচ্ছা ছাগল কে চড়াচ্ছে রে? ও সন্তু, সন্তু ছাগল চড়াচ্ছে, ঠিক আছে। কত সুন্দর ধান গাছ হয়েছে দেখো। এখন বুঝতে পারতেছি না ওই যে কি আমার দাদা আছে না আমার দাদা এই মাঠে আছে। ও আমার ওই তো আমার দাদা ওই মাঠে আছে। আগে ওই মাঠটা ঘুরিয়ে আসি, তারপরে মেশিন চালাই, ঠিক আছে। আগে তো সারাদিনই মাঠে থাকতাম, ঠিক আছে, এখন আর সারাদিন মাঠে থাকা হয় না। কিন্তু আমার এই যে এরকম ধান গাছ দেখলে না আমার খুব ভালো লাগে, কারণ আমি একসময় ধান চাষ করেছি তো, তো ধান চাষ করাতে এই জিনিসটা আমার খুব ভালো লাগে যে আমি এরকম ধান গাছে যে এত সুন্দর একটা ধান গাছ হয়েছে সে বলে বোঝানোর নেই, ঠিক আছে। ওই আমার দাদা কাজ করতেছে, আগে ওর কাছ থেকে ঘুরে আসি, তারপরে এসে মেশিন চালাবো, বিড়িটা দিয়ে আসি, ওর বিড়ি আমার কাছে রয়েছে, ঠিক আছে, গিয়ে দিয়ে আসি। এই মাঠে যতগুলো কুল গাছ আছে ছোটবেলায় সব কুল গাছে গিয়ে কুল খেয়ে বেড়াতাম, কিন্তু এখন আর সেই কুলটা খাওয়াই না, এখন আর ছোট নেই, বড় হয়ে গেছে, ওই জন্য আর সে আর যাওয়াও হয় না, টাইমও নেই হাতে অতটা, ঠিক আছে।
চলো দেখো এই এই জমিটায় কিছু হলোই না, ঠিক আছে। এই জমিটায় জল বেঁধেছিল তো শেষ পর্যন্ত আর কোনো কিছু চাষই হলো না, ঠিক আছে, শেষ পর্যন্ত আর কিছু চাষই হলো না। আর এই দেখো এখন দাদা এই যে মারা মাঠে পড়ে থাকে আর বাড়িও যায় না। বলছি অল্প অল্প চাষবাস কর, যেটুকু হয় হলো, নিজেকে খাওয়ার মতন একটু চাষ কর, তাতে যা হয় হবে, কিন্তু ও কথাই শোনে না, ঠিক আছে।